নমস্কার বন্ধুরা, আজ তৃতীয়া আর আমরা তৃতীয়ার দিনে পৌঁছে গেলাম কল্যাণীতে। দেখতেই পাচ্ছ মুষলধারে বৃষ্টি হচ্ছে, শুধু ছাতা ছিল বলে একটু রক্ষে। তবে তোমরা যারা কল্যাণীতে ঠাকুর দেখতে যাবে তোমরা কাঁচরাপাড়া থেকে শুরু করবে, তাহলে ভালো হবে। কাঁচরাপাড়ায় হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির, যেটা কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমাকে টোটো বা অটো কুড়ি টাকা ভাড়া নেবে, তুমি সহজেই পৌঁছে যাবে, বেশি হাঁটাহাঁটি করতে হবে না। এই দেখতে পাচ্ছ এটা মন্দিরের ভিতরের দিকটা, খুব সুন্দর সূক্ষ্ম কাজ করা হয়েছে, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানকার মন্দিরের যে প্রতিমা সেটাও সেই আদলে কিছুটা করার চেষ্টা করা হয়েছে। দেখতেই পাচ্ছ অপূর্ব। আর এত বৃষ্টির মধ্যেও প্রচণ্ড ভিড় সব জায়গাতেই। তারপরে তোমরা এখান থেকে টোটো বা অটোয় করে পৌঁছে যাবে কল্যাণীর লুমিনাস, যেখানে হয়েছে অরুণ মন্দির। এই যে দেখতে পাচ্ছ এখানটা তো ভিড়ের কোনো তোমাকে কি বলবো, যতটা না ভিড় হয়েছে তার থেকে এখানকার পুলিশ আর গার্ডরা তোমাকে ঠেলে বার করে দিতে পারলে ওদের শান্তি, এরকম একটা ব্যাপার। বৃষ্টির ভিতরেও তুমি চেষ্টা করতে পারো যতটুকু দেখার, তবে খুব ভালোভাবে এখানের মন্দিরটা দেখা সম্ভব হয়নি আমার পক্ষে, তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছ এর কাজগুলো অতি সূক্ষ্ম কাজ, তোলার ভাগ্য তেমনভাবে হয়ে ওঠেনি, তবু যতটুকু পেরেছি তোলার চেষ্টা করেছি। এই যে দেখতেই পাচ্ছ। তারপরে তোমরা এখান থেকে টোটোয় বা অটো ধরে পৌঁছে যাবে অক্ষয়ধাম। সেটা এখানটার মন্দিরটা খুব ভালোভাবে দেখতে পেরেছি আমরা, কারণ এখানে যথেষ্ট টাইম দেওয়া হয়েছে, সেই কারণে এই মন্দিরের ভিতরের দিকটা তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সবাই এখানে ভালোভাবে এই মন্দিরটি দেখতে পেরেছে। তো তোমাদেরও দেখালাম। তো সবাই জানিও ভিডিওটি কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ।